যত মামলা আছে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা সমস্ত মামলাগুলো তুলে নেব। ঠিক আছে? তুলে নেওয়া হয়েছে কিছু? হ্যাঁ, আমরা ওই প্রতিহিংসা প্রতিশোধের রাজনীতি করব না। আমরা একটা ভালোবাসা, সৌহার্দ্য, সমৃদ্ধি নিয়ে আমরা চলতে চাই।
আসসালামু আলাইকুম দর্শক, BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলেছেন যে আমরা আওয়ামী লীগের যত মামলা আছে আমরা সব তুলে নিব। এই কথা শুনে কিন্তু সারা বাংলাদেশে যারা আওয়ামী লীগপন্থী মানুষ আছে, যারা আওয়ামী লীগের রাজনীতিতে জড়িত, তাদের রাজনীতিই পেশা, তারা হয়তো কিছুটা শান্তির নিঃশ্বাস ফেলছে যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলেছে, অন্য কেউ বলেনি। যার কথাই BNP র সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উঠে আর বসে, সেই ব্যক্তি বলেছে যে আওয়ামী লীগের নামে যত মামলা আছে সব তুলে নেওয়া হবে। তাতে আওয়ামী লীগের যত নেতাকর্মী সবাই খুশি ফিল করছে। তবে এই বক্তব্যের ব্যাখ্যাও পরিশেষে কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব দিয়েছেন। তো অনেকেই বলছেন পুরো বাংলাদেশের আওয়ামী লীগের নেতাকর্মীদের মামলা তুলে নেওয়া হবে। তাদের উদ্দেশ্যে আমি বলছি, আপনারা বক্তব্য ভালো করে শুনে বুঝে তারপর কথা বলবেন। হ্যাঁ, কিছু বক্তব্য শুনলেন আবার কিছু শুনলেন না, তাহলে তো আপনি মূল বিষয়টা বুঝতে পারবেন না। হ্যাঁ, তবে যারা আওয়ামী লীগের নেতাকর্মী আনন্দ উৎসব করছেন যে আমরা নির্ভয়ে 13 তারিখ মাঠে নামবো, তাদের উদ্দেশ্যে বলছি যে 13 তারিখ কি হতে চলেছে বাংলাদেশের মানুষ কিন্তু বসে আছে যে অবশ্যই আওয়ামী লীগের ডাকে মানুষ সাড়া দিবে, Awami League লকডাউন রেখেছে। তবে আমি যারা খুশি ফিল করছেন তাদের উদ্দেশ্যে বলছি, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব কিন্তু বলেছেন ওনার যে আসন, ওনার যে এরিয়া, ওনার যে জেলা, উনি যেই আসন থেকে নির্বাচন করছেন ঠাকুরগাঁওয়ে, সেখানকার আওয়ামী লীগের নেতাকর্মীদের নামে সকল মামলা তুলে নেওয়া হবে। এটা হচ্ছে ভোট ব্যবসা যেটাকে বলে আর কি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব সেখানে তাদেরকে লোভ দেখিয়েছে যেন তারা সবাই মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের মার্কা ধানের শীষে ভোট দেয়। আওয়ামী লীগের যারা ভোটার তারা কোথায় ভোট দেবে? তাদের মার্কা তো মনে হচ্ছে যে অবস্থা নির্বাচনে থাকছে না, নৌকা মার্কা থাকছে না। তাই উনি আওয়ামী লীগের ভোটারদের এরকম লোভ লালসা দেখাচ্ছে যে আপনাদের মামলা তুলে নেওয়া হবে। যেহেতু উনি বলেছে ওনার এলাকার যত মামলা টামলা আছে তুলে নেওয়া হবে, কিন্তু সারা বাংলাদেশের কথা উনি বলেনি, পরবর্তী ভিডিওতে উনি ব্যাখ্যা দিয়েছে। আশা করছি যারা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য শুনে খুশি হয়েছিলেন ওনারা বুঝতে পারছেন আমি ক্ষুদ্র মানুষ হিসেবে যেভাবে বুঝিয়েছি। তো ভালো থাকবেন, হ্যাঁ ভালো রাখবেন। আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।